প্রিয় দর্শক, আজকে আমাদের গোডাউনের একটি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমাদের সোলার প্যানেলগুলো আসলে কিভাবে আসে চায়না থেকে। তো জিঙ্কো সোলারের সবাই চাচ্ছিলেন যে সুজন ভাই ছয়শো পনেরো ওয়াটের সোলার প্যানেল আসছে কিনা, আমাদের স্টকে শেষ হয়ে গেছিলো। তো ছয়শো পনেরো ওয়াটের সোলার প্যানেল এখন আমাদের কাছে অ্যাভেলেবেল এবং ছয়শো পঁচিশ অ্যাভেলেবেল, পাঁচশো পঁচানব্বই অ্যাভেলেবেল আছে। আপনারা বড় ছোট যে কোনো সোলার প্যানেলের সাইজের জন্য আমাদেরকে নক করতে পারেন। আর আমাদের গোডাউনে যে প্যানেলটা এখন দেখা যাচ্ছে এটা হলো আপনার ছয়শো পনেরো ওয়াটের সোলার প্যানেল। এখানে ছত্রিশ পিস সোলার প্যানেল আছে। তো এখান থেকে উনিশ পিস সোলার প্যানেল আমাদের পিক আপে লোড দিয়ে দেবো আমরা। এটা যাবে হলো আপনার কুষ্টিয়াতে। তো যারা আসলে সেচ পাম্প প্রকল্প করতে যাচ্ছেন, যারা বাসা বাড়ির জন্য করতে যাচ্ছেন, যারা অল্প খরচের মধ্যে অথেন্টিক প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যোগাযোগ করবেন আমাদের ফেসবুক পেজ, এখানে আমাদের অনেক ভিডিও সব ভিডিও দেওয়া থাকবে। এবং আমাদের আপনার ওয়েবসাইট আপনারা ভিজিট করে আসবেন W W dot solar system B D dot com. এই ওয়েবসাইট থেকে আপনারা সকল প্রোডাক্টের প্রাইস সম্পর্কে জানতে পারবেন, আরও জানতে পারবেন আমাদের কোথায় কোথায় কোন প্রজেক্টের কাজগুলো হয়েছে, আমরা কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি, কত কিলো ওয়াটের কোথায় কোন ওয়াটের সোলার সিস্টেমগুলো আমরা করলাম, সবকিছু জানতে পারবেন আমাদের এই ওয়েবসাইটে। আমাদের এই ওয়েবসাইটে অনেক ভিন্ন ধরনের সিস্টেমগুলো রয়েছে, আপনি এখান থেকে অর্ডার করতে পারবেন এবং আপনি এখান থেকে হোয়াটসঅ্যাপের মধ্যে ডাইরেক্ট সরাসরি ওয়েবসাইট থেকেও ফোন দিতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারেও কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা ফোন করতে পারবেন। যে কোনো পরামর্শ আপনারা আমাদের কাছে জানতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতেই আমরা এই প্রোডাক্টগুলো আমরা এরকম পিক আপের মাধ্যমেও দিয়ে থাকি এবং কুরিয়ারের মাধ্যমেও কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। জানেন দর্শক, জানেন যে আমরা সারা বাংলাদেশেই সোলার সিস্টেমের কাজ করি। যাদের অবশ্যই সোলার সিস্টেম দরকার হবে, যাদের শুধু প্যানেল দরকার হবে, শুধু আপনার ইনভার্টার দরকার হবে, তারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের অথেন্টিক প্রোডাক্টটা আপনার দুয়ারে পৌঁছে দেবো। আজকে এই বলে শেষ করছি। আল্লাহ হাফিজ। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।